হাই ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে কোনো রেসিপি নয়, আজকে একটা আমি মানে তেল বানাবো, ঠিক আছে? এটা হচ্ছে নিম পাতা, নিম পাতা দিয়ে এই তেলটা বানাবো। এটা হচ্ছে বাচ্চাদের জন্য। কি বলতো, মানে এই গরমে না আমার ছেলের দেখেছি মানে প্রচুর র্যাশ বেরিয়েছিল, তো সেটারই মানে একটা পদ্ধতি আমি ইয়ে করেছি, ঠিক আছে? তো র্যাশ বেরিয়েছে, আর এই নিম পাতাটা কিন্তু খুবই কাজের। তো যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো এই নিম পাতাটা খুবই কাজের। তো এই নিম পাতার আমি তেলটা বানাবো। দেখো নিম পাতাগুলো আমি প্রথমে নিয়ে নিয়েছি, নিয়ে এটা ধুয়ে নিয়েছি, ঠিক আছে? তো ধুয়ে একটুখানি গ্যাসটা জেলে লো ফ্লেমে রেখে আমি নিম পাতাগুলো শুকিয়ে নিচ্ছি। আর কি বলতো, এমনি নিম পাতাটা কি মানে আগে যদি মানে ধুয়ে রাখতাম তো ভালো হতো, শুকিয়ে নিলে এতে যেহেতু তেল দেবো তো সেই জন্য ভাবলাম শুকিয়ে নিই, আর ওই জন্যই দিয়েছি। আর নিম পাতাগুলো এতে হালকা করে ভেজে নিয়ে তারপর আমি কিন্তু তেলটা দেবো। সর্ষের তেল দিয়েই করব, মানে আমার ছেলেকে চান করানোর আগে একটু মানে যেখানে যেখানে ওর র্যাশগুলো বেরিয়েছে তো সেখানে এই তেলটা দিয়ে ওকে স্নান করিয়ে দেবো। জানি যেহেতু মানে গরমে কিন্তু তেল মাখানো মানে যাবেই না, আর একটু বড়দের গায়ে কিন্তু এটা মানে দিতে হবে একদম, বা ছোটো বাচ্চাদের গায়ে দেওয়া চলবে না। তো দেখো, আর আমি সেজন্যই করছি। আর এই তেলটা আমার ছেলের প্রচুর পায়ে হাতে র্যাশ বেরিয়েছিল, তো এই তেলটা মাখানোর পর আমি অনেকটা রেজাল্ট পেয়েছি, তো ভালো হয়েছে, অনেক মিলিয়েও গেছে। আর প্রথমে আমি কি করতাম বলো তো, নিম পাতা মানে ফুটিয়ে সেই জলটা ওকে স্নান করাতাম। তো সেটা বললে কী বলতো, মানে মুখ মানে চান করালে কী হয়, মানে তিতো মুখেও সেই চলে যাচ্ছে জলটা, ওই জন্য তিতো হয়ে যেত। তো সেই জন্যই ভাবলাম কি এরম তেল করে যেখানে যেখানে মানে ওর র্যাশ বেরিয়েছে তো সেখানে সেখানে এই তেলটা যদি দেওয়া যায় না, খুবই ভালো। আর এই নিম পাতাটা মানে ফুটিয়ে মানে ভালো করে করে তেলটা করে আর নিম পাতাগুলোকে কিন্তু ফেলে দিয়ে একটা শিশিতে ভরে রেখে দিও, তো দেখবে অনেক দিনই মানে মাখানো যাবে। আর এই গরমে কিন্তু বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণে র্যাশ বেরোয়, তো এই র্যাশটা মানে এটা কোনো ডাক্তারের বা কোনো কিছু এ নয়, তো এটা আমাদের মানে আগেকার দিনে যেসব মানে কী বলবো বয়োজ্যেষ্ঠ, তো তাদের থেকেই আমি এটা শুনে করেছি। আর এটা কিন্তু খুবই কাজের, খুব কাজ পেয়েছি। এমনকি যদি বড়দের গায়েও হয় তো তারাও লাগাতে পারো, তাহলেও কিন্তু তোমাদের র্যাশ মানে চলে যাবে, পুরো মিলিয়ে যাবে। তো সেজন্যই আজকে তোমাদের ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা কাজের ভিডিও, তো অনেকে মানে কেউ একবার অন্তত মানে ট্রাই করে দেখো, যাদের বাচ্চার গায়ে এরকম র্যাশ উঠেছে, আমার মনে হয় কিন্তু মিলিয়ে যাবে। তো আমার ছেলের মিলিয়ে গেছে, তাই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো নিম পাতাটা কিন্তু আমি বেশি কিন্তু তেলটা আমি ফুটাইনি, জাস্ট মানে নিম পাতাগুলো ভেজে তেলটা আমি নামিয়ে নিলাম। তো এটা এখন যেহেতু গরম, এখন এতেই থাকবে বাটিতে, তো পরে এটাকে একটা শিশিতে আমি ভরে রেখে দেবো। এই যে দেখো তেলটা পাতাটা সরিয়ে তোমাদের আমি দেখালাম। তো এই তেলটা এরকমভাবেই তৈরি করে মাখাও, দেখবে যদি যাদের বাচ্চাদের গায়ে র্যাশ উঠেছে তাদের কিন্তু মিলিয়ে যাবে।
তো দেখো, এই দেখো, তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই এরকমই। তো চলো বন্ধুরা, এখানের ভিডিওটি আমি তাহলে এখানেই শেষ করছি। তো টাটা।